লোক রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় 12 থেকে 14 পদ পর্যন্ত। ঈশ্বরের দৃষ্টিতে নিঃস্বার্থ পরোপকারী প্রকৃত পরোপকার। যার বাড়িতে যিশু সেদিন নিমন্ত্রিত ছিলেন, এবার তাকেই লক্ষ্য করে তিনি বললেন, দেখুন, দুপুরে বা রাতে যদি লোক খাওয়ানোর আয়োজন করেন তাহলে আপনার বন্ধুবান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা আপনার ধনী প্রতিবেশীদের নিমন্ত্রণ করবেন না, কেননা তারা আপনাকে হয়তো পাল্টা নিমন্ত্রণ জানিয়ে বসবেন, কারণ আপনার প্রতিদান পেয়েই যাবেন আপনি। না, কোনো ভোজসভার আয়োজন করলে তার চেয়ে আপনি বরং যত গরিব, পঙ্গু, খোঁড়া আর অন্ধ লোককেই নিমন্ত্রণ করুন, তাহলেই ধন্যই হবেন আপনি। কেননা প্রতিদান দেবার মতো সামর্থ্য তাদের যে নেই, প্রতিদান পাবেন আপনি সেই দিনটিতে। ধার্মিকেরা সেদিন পুনরুত্থান করবে। প্রভুর বাণী।